আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে সহজে আপনারা ইনকাম করতে পারেন। সেই রকম একটা সহজ আর্নিং সাইট আপনাদের সামনে তুলে ধরতেছি। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যান, ব্রাউজারে গিয়ে লিখেন two captcha, C A P T C H A, captcha করে ক্লিক করুন। আমারটা লগ ইন আছে, সেজন্য আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাইতেছি। লগ আউট করে আপনারা প্রথমে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে কোনো একটা ইমেল দেবেন, তারপর আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড দেবেন, সেই পাসওয়ার্ডটা আবার রিপিট পাসওয়ার্ডে দেবেন। তারপর I am not a রোবটে click করবেন। ক্লিক করার পরে রেজিস্টারে মারবেন, রেজিস্টারে ক্লিক করবেন। আমারটা ওপেন আছে তাই নেই। তারপর আমি আপনাদেরকে সাইন ইন করে দেখাইতেছি। হুম তারপর আপনারা স্টার্ট ওয়ার্কে যাবেন। স্টার্ট ওয়ার্কে গিয়ে স্টার্টে ক্লিক করবেন। আপনাদের সামনে কয়েকটা ক্যাপচা আসবে, ওগুলো আপনি দেখে দেখে সেম টু সেম ইয়ে করবেন। যদি আপনার এই সময় থেকে বেশি নেন, মনে করেন ক্যাপচাটা চলে যাবে। এরকম চলে গেলে আপনি আবার স্টার্টে ক্লিক করবেন।
আসবেন না, I am not a ক্যাপচাতে ক্লিক করবেন, আপনাকে চেঞ্জ করে দেবে। সবচাইতে সুবিধা হয় আপনি এই জিনিসটা ইয়ে করে নর্মালে ক্লিক করবেন। নর্মালে ক্লিক করলে আপনার ইয়ে আসছে, এ দেখেন seven S F four J X S, তারপর সেন্ডে ক্লিক করবেন। তারপর দেখেন X four F L J, এভাবে ক্লিক করবেন। B I L Y E U O M, এভাবে ক্লিক করবেন। A six N R B seven send করে দিলাম। তারপর আপনি দেখে দেখবেন আপনি এই পাশে ব্যালেন্স আসবে। একটা কথা মনে রাখবেন, আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে মনে করেন একটা রেফারেল লিঙ্ক লাগবে। আমি এই ভিডিওর নিচে আপনাদের জন্য আমার রেফারেল লিঙ্কটা দিয়ে দেব, আপনারা ওইখানে ক্লিক করে সহজে রেজিস্টার করে ব্যবহার করতে পারেন। যখন আপনার এক ডলার হবে তখন আপনারা ডলারটা উইথড্র করতে পারবেন। ডলারটা উইথড্র করতে হলে সবচাইতে সহজ হচ্ছে আপনার ফাইজা অ্যাকাউন্ট করতে। ফাইজা অ্যাকাউন্টের মাধ্যমে আপনার মনে করেন বাংলাদেশের মধ্যে ফাইজার সাথে আপনার বিকাশের সাথে ডিলিং আছে, আপনি বিকাশের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করতে পারেন, টাকাটা নিয়ে আসতে পারেন, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকলে যে কোনো অনলাইন ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার করতে পারেন। এভাবে আপনার আপনার অবসর সময়গুলো এভাবে ইয়ে করে আপনি একটা মোটামুটি ইনকাম করতে পারেন।
এক কথা মনে রাখবেন, আপনার এই অ্যাকাউন্টটি করতে একটা রেফারেল লিঙ্ক লাগবে। আপনারা সহজে আপনার ভিডিওর নিচে আমি ডেসক্রিপশনটা দেব, আপনারা ওটা ধরে অ্যাকাউন্টটা রেজিস্টার করতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।